একদিকে কিচেন কিং ফ্যামিলি রেস্টুরেন্টে একই ছাদের তলায় আপনারা কিন্তু এই একই ছাদের তলায় আপনারা পাচ্ছেন যেমন সুস্বাদু খাবার একেবারে ন্যায্য মূল্যে, এবং সেই খাবার কিন্তু আপনারা খুব সহজেই এফোর্ড করতে পারবেন। সেখানে যেমন স্ন্যাক্সের আইটেম থেকে শুরু করে যা কিছু খাবার সবকিছুই কিন্তু কিচেন কিং সাধারণ মানুষ থেকে একেবারে আমি বলতে চাইছি যে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সবাই কিন্তু এফোর্ড করতে পারবেন এই কিচেন কিং এ। তা বলছি একবারে কাস্টমারদের খাবার দেওয়ার পাশাপাশি আরাধনা, বিশ্বকর্মা পুজোর যে আরাধনা দেখলাম তাতেও নিষ্ঠা আচার বিচার মেনেই হলো, যোগ্য করে হলো, কি বলবেন?
এটা প্রতি বছরই আমি করি। বছরে এই একটা পুজো আমরা করি সবাইকে নিয়ে। আমাদের প্রায় পঞ্চাশ জন স্টাফ আছে, তাদের সবাইকে নিয়ে এবং আরও কিছু মানুষদের নিয়ে এটা প্রতি বছর আমরা করি আর কি। এবং আমাদের স্টাফেদের তো একটা বায়না থাকেই প্রতি বছর, সেই হিসাবে। আর এছাড়াও আমাদের যেহেতু যে লাইন আমাদের যে এই এই রেস্টুরেন্ট এবং এতে আমাদের তো বিশ্বকর্মা পুজো করতেই হয়, সেই হিসাবে প্রতি বছরই আমাদেরকে এটা অ্যারেঞ্জমেন্ট করতে হয়। এবং আজকে বহু অনেক লোকই নিমন্ত্রিত ছিলেন, সবাই এসছেন। আমাদের আমাদের যা যেভাবে আমরা নিমন্ত্রিত করেছিলাম, ভালো লাগলো বেশ।
এবং আজকের এই দিনটা যেমন একদিকে এনজয় করলেন, অন্যদিকে বলি যে মানুষের জন্য মানুষের পাশেও তো করার যে সামর্থ্য আপনার রয়েছে বা ভগবান দিয়েছেন।
চেষ্টা করি যতটা আমার পক্ষে সম্ভব করার আর কি, তবে সেটা আমি খুব একটা বেশি অ্যাড করতে চাই না, তবে মোটামুটি যতটুকু পারি করি।
আর এবারে নিশ্চয়ই দুর্গা উৎসবের দিনগুলোতে যেমন লেডিস বিউটি পার্লার গ্ল্যামার ওয়ার্ল্ডের কর্ণধার বিদিশা ম্যাডাম রেখেছেন সারপ্রাইজিং গিফট, সেরকম কিচেন কিং কি কিছু
আমাদেরও কিচেন কিংয়েও কিছু থাকছে এরকম, সেটা এক্ষুনি ঘোষণা করছি না, তবে আমাদের থাকছে ওটা সারপ্রাইজ।
সারপ্রাইজিং?
সারপ্রাইজ।
একদম। আপনার নাম?
আমার নাম গোপাল প্রামাণিক।
Thank you. আপনারা আসুন উৎসবের দিনগুলোতে এনজয় করুন। আপনারা কে কি বলবেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন Times Of News Bangla, আপনাদের কাছে, আপনাদের পাশে।
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস ডানকুনি শোরুমে। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।